হ্যালো গাইস, আপনি কোন ধরনের শ্যাম্পু ইউজ করেন এবং আপনার ইউজ করা শ্যাম্পুর ইনগ্রিডিয়েন্টস লিস্ট চেক করেছেন কখনো? আজকাল বেশিরভাগ শ্যাম্পুতে হার্মফুল কেমিক্যাল দেওয়া থাকে, যেমন SLS, paraben. তো এই হার্মফুল কেমিক্যালের ফলে আমাদের হেয়ার ফল, স্ক্যাল্প ইরিটেশন, ইলনেসের মতো বিভিন্ন সমস্যা দেখা দেয়। আপনি যদি অজান্তে এইসব শ্যাম্পু ইউজ করে থাকেন তাহলে উপকারের বদলে আপনার ক্ষতিই হচ্ছে। এইসব শ্যাম্পু ডেলি ইউজ করার ফলে চুল গোড়া থেকে কমজোর হয়ে যায়, যার ফলে হেয়ার ফল, ড্যান্ড্রাফ এবং স্ক্যাল্প ইরিটেশন ইত্যাদি প্রবলেম দেখা দিতে পারে। এই জন্য আপনি যে শ্যাম্পু ইউজ করবেন তা যেন আপনার চুল এবং আপনার স্ক্যাল্পের পক্ষে যেন ভালো হয়।
প্রথম স্টেপে আমরা আমাদের চুলকে ভালোভাবে ওয়াশ করে নেব। আমি এখানে একটি হার্বাল শ্যাম্পু মুস্টাক ব্র্যান্ডের ব্যবহার করছি, যেটি একটি anti dandruff and anti hair fall shampoo, যা লং হেয়ার গ্রোর জন্য কিন্তু খুবই কার্যকরী। প্রোডাক্টের মধ্যে একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো এটি SLS এবং প্যারাবিন ফ্রি, যার ফলে চুলে কোনো রকম ক্ষতি করবে না। প্রথমে ভালোভাবে চুল ওয়াশ করে দেন শ্যাম্পুটি আমাদের পুরো চুলে ব্যবহার করে নিতে হবে। ফার্স্টে চুল ধুয়ে নিলে দেন আঙ্গুলের সাহায্যে পুরো স্কাল্পে শ্যাম্পুটি ম্যাসাজ করে নাও 1 মিনিট 2 মিনিট সময় নিয়ে। তারপর কি করবে, তারপর 2 থেকে 3 মিনিট অপেক্ষা করো, যাতে চুলের গোড়ায় সেটি ভালোভাবে অ্যাবজর্ব হয়ে যেতে পারে, ওর মধ্যে যে ইনগ্রিডিয়েন্টসগুলো রয়েছে ভালোভাবে কাজ করে দিতে পারে। এবং 2 থেকে 3 মিনিট পর নর্মাল জল দিয়ে জাস্ট চুলকে ওয়াশ করে আসতে হবে। অন্য সব শ্যাম্পু ব্যবহারে অনেক সময় আমি দেখেছি চুল অনেক ড্রাই হয়ে যায়, কিন্তু মুস্টাক ব্র্যান্ডের এই হার্বাল শ্যাম্পুটি ব্যবহার করার ফলে চুলে কিন্তু আরও সফটনেস চলে আসে।